ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চলছে দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব সতেরো ফুটবল চ্যাম্পিয়নশিপ। আর এই টুর্নামেন্টের ফাইনাল রাউন্ডে নিজেদের তৃতীয় ম্যাচে দ্বিতীয় জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা। আজ ভোরে অনুষ্ঠিত হওয়া ম্যাচে চিলিকে দুই শূন্য গোলে পরাজিত করেছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নদের যুবকরা। আর্জেন্টিনার হয়ে দুটি গোলই করেছেন মাতিয়াস গোডয়। গোডয়ের গোলে ম্যাচের প্রথম মিনিটে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর প্রথমার্ধে ম্যাচের উনচল্লিশতম মিনিটে নিজের দ্বিতীয় গোলটি করেছেন এই তারকা। প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে থাকা আর্জেন্টিনা দ্বিতীয়ার্ধে আর কোনো গোলের দেখা পায়নি, যার ফলে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয় আলবেসেলেস্তাদের। ফাইনাল রাউন্ডে এটি আর্জেন্টিনার দ্বিতীয় জয়। এর আগে ফাইনাল রাউন্ডে নিজেদের প্রথম ম্যাচে পেরুর সঙ্গে ড্র করেছিল আর্জেন্টিনা। এরপর দ্বিতীয় ম্যাচে উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়েছে তারা। আর আজ ভোরে চিলির বিপক্ষে পেয়েছে দুই শূন্য গোলের জয়। ফাইনাল রাউন্ডে ছয় দলের মধ্যে আর্জেন্টিনা তিন ম্যাচে সাত পয়েন্ট নিয়ে সবার উপরে আছে। ব্রাজিল বিদায় নিলেও দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে নিজেদের পথে দারুণভাবে এগিয়ে যাচ্ছে আর্জেন্টিনা।